সৌদি প্রবাসীরা সুখবরের অপেক্ষায় আছে। আকামা ফি কমানো নিয়ে সৌদি মন্ত্রণালয়ে বৈঠক চলছে। হঠাৎ করে সৌদি আরব প্রবাসীদের জন্য আবারও আশার খবর শোনালেন সৌদি আরবের বাণিজ্যমন্ত্রী আজিজ আল কাসাদি। তিনি বলেছেন, সৌদি প্রবাসীদের আকামা কমানোর বিষয়টি বিবেচনাধীন রয়েছে। সৌদি সংবাদ পত্রিকা আল কোরাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সৌদি প্রবাসীদের আকামার খরচ কমানোর জন্য আমরা বেশ কিছু হিসাব নিকাশ করেছি এবং সেটা সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ে আমরা উপস্থাপন করব। বাণিজ্যমন্ত্রী কাসাদি আরও বলেন, সৌদি মন্ত্রণালয় প্রবাসীদের আকামার খরচ কমানোর প্রস্তাবনাটি খতিয়ে দেখছে যে এমনটি করা হলে কী সুবিধা ও অসুবিধা হতে পারে এবং খুব শীঘ্রই এই বিষয়ে আমরা ফলাফল জানাবো। যদিও এর আগে সৌদি আরবের লেবার মিনিস্ট্রি থেকে ঘোষণা এসেছে দুই হাজার উনিশ সালে বর্জিত আকামা ফি দিতে হবে। তবে সৌদি বাণিজ্য মন্ত্রীর এই বিষয়টি উত্থাপন করার ফলে ধারণা করা হচ্ছে নতুন কোনো ঘোষণা অবশ্যই আসবে। পরিকল্পনা মন্ত্রী মোহাম্মদ আল তাজওয়ারি বলেছেন, আমরা প্রবাসীদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছি এবং তা খুব শীঘ্রই আমরা প্রবাসীদের সামনে উন্মুক্ত করব। তিনি উল্লেখ করেননি, এর থেকে আমরা ধারণা পাচ্ছি সৌদি আরব সরকার হয়তো গণহারে সৌদি প্রবাসীদের সৌদি ত্যাগের কারণে চিন্তিত অবস্থায় আছেন, তাই তারা প্রবাসীদের উপর নির্ধারিত ফি কমানোর ব্যবস্থা করবেন।